পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে শ্রমজীবী মানুষদের চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং পরিবেশ সচেতনতা বিষয়ক এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সম্প্রতি জগদ্দলের প্রীতিনগর ওয়েলফেয়ার সমিতির মঞ্চে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। সমাজসেবী তথা বিজ্ঞান চক্রের পথপ্রদর্শক স্বর্গীয় সুবীর ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের প্রতিনিধিরা অনুষ্ঠানে আগত বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন করলেন।
মূলত বিজ্ঞান মনস্ক মানুষ তৈরি করার জন্যই বিজ্ঞান মঞ্চের প্রধান কাজ। এই বিজ্ঞান যত মনস্ক হবে, এই যে গাছ কেটে ফেলছে, আমরা বলছি না গাছ কাটবে না, আমরা বলছি প্লাস্টিক এত ব্যবহার হচ্ছে, আমরা বলছি না প্লাস্টিক অত ব্যবহার করবে না। অর্থাৎ নেচারের কাছে থাকার জন্যই আমরা সবসময় মানুষের কাছে আবেদন করি।
শতাধিক শ্রমজীবী মানুষ এদিনের শিবিরে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করান। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতা মিলন গাইন, মানস বন্দ্যোপাধ্যায়, মানস অধিকারী, বিভূতিভূষণ রায়, শুক্লা সেনগুপ্ত, সুস্মিতা ভৌমিক সহ বিজ্ঞান মঞ্চের প্রমুখ কার্যকর্তারা। সভার পরিচালনা করলেন বিদ্যুৎ কুমার মাইতি।
আজ মেঘের ডাকে, আজ মেঘের ডাকে, তোমার মনের ময়ূরকে নাচাও। আজ মেঘের ডাকে, তোমার মনের ময়ূরকে নাচাও। আমি সেতারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি।
বর্তমান পৃথিবীতে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, যা সুস্থভাবে বেঁচে থাকার জন্য নিরাপদ নয়। পরিবেশ বিজ্ঞানীরা মনে করছেন, যুগান্তরে এই পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতা মিলন গায়েন।
পরিবেশকে না বাঁচাতে পারলে জনস্বাস্থ্য রক্ষা করা যাবে না, এটা হচ্ছে মূল সূত্র।
এবং পৃথিবীর বায়ুমণ্ডল যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, এ বাড়ার কুফল গ্রিন হাউস এফেক্ট যেটা, সেটা বিদ্যালয়ে এখন পড়াশোনার মধ্যে চলে এসেছে। তো সেইগুলো নিয়ে আমরা জনচেতনা বাড়ানোর জন্য এই আলোচনাগুলো আমরা কেন্দ্রীভূত করেছি। এখন একটা তথ্য বলছে যে 50 কোটি টন পৃথিবীতে প্রতি বছর প্লাস্টিক দূষণ ছড়াচ্ছে, উৎপাদন হচ্ছে, তার মাত্র 5 কোটি টন রিসাইক্লিং হচ্ছে, বাদ বাকি পড়ে আছে এখানে সেখানে, এবং এটা বিপজ্জনক জায়গায় পৌঁছে যাচ্ছে। পাহাড়ে পাহাড় ধসে যাচ্ছে প্লাস্টিকের জন্য, সমুদ্র পলিউটেড হয়ে যাচ্ছে মাইক্রোপ্লাস্টিক খেয়ে। যে মাছ খাচ্ছে সেই মাছ আমরা যখন খাবো, আমাদের শরীরেও প্লাস্টিকের মাইক্রোপ্লাস্টিক এসে যাবে এবং বিপজ্জনক ক্যান্সার থেকে শুরু করে কিডনি টিডনি বাচ্চাদের আজকাল নষ্ট হচ্ছে। এগুলো খুব মানে অ্যালার্মিং, সাংঘাতিকভাবে আমরা এখনও ভাবছি না। আমরা পৃথিবীর যে সম্পদ সেগুলোকে আমরা মিস ইউজ করছি এবং গাছ কেটে মাঝে মাঝে কাটতে হয়, কিন্তু আবার তার বিকল্প লাগাতে হবে। অযথা আমরা ভূগর্ভস্থ জল উঠাবো না, বৃষ্টির জলকে আমরা ধরে রেখে রেন ওয়াটার হারভেস্টিং বলা হয়, এটা আমরা করব এবং করার জন্য মানুষকে বলবো, সব মানুষ এবং সরকারকে সে ভূমিকা পালন করতে হবে, প্রয়োজনে আইনি ব্যবস্থা এবং তা প্রয়োগ ঘটাতে হবে।
আজকের পৃথিবীতে বায়ু দূষণ, প্লাস্টিক দূষণ, বনভূমি থেকে জলাশয় ধ্বংস, জলবায়ুর পরিবর্তন এবং কৃষিক্ষেত্রে জৈব রাসায়নিকের প্রয়োগ কিংবা পারমাণবিক শক্তির সংরক্ষণ ইত্যাদি হল পরিবেশগত অবক্ষয়ের বিভিন্ন দিক। এই অবক্ষয়ের হাত থেকে গোটা বিশ্বকে রক্ষা করতে আলোচনার মাধ্যমে সমাধান এবং মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধিই হল এর একমাত্র উপায়। ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের মানস অধিকারী।
কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে যাতে রোগ না হয়। রোগ না হওয়ার জন্যে আমরা এই পরিবেশের কিছু কাজ করতে হবে, গাছ লাগাতে হবে, সবুজায়ন তৈরি করতে হবে, জলাভূমি সংরক্ষণ করতে হবে, এমনকি যে মাটির নিচে বৃষ্টির জলকে পাঠাতে হবে। তাহলে অনেক রোগের হাত থেকে আমরা বাঁচতে পারবো। গ্রিন হাউস গ্যাস প্রকৃতিতে আসা বন্ধ করতে হবে, বন্ধ তো করা যাবে না, নিয়ন্ত্রণ করতে হবে। আর সবুজায়নের মাধ্যমে এই গ্রিন হাউস গ্যাস প্রকৃতি থেকে কমিয়ে আবার প্রকৃতিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে।
অনুষ্ঠানের শেষ পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন স্থানীয় শিল্পী সহ বিভিন্ন কলাকুশলীরা। সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের বিভূতিভূষণ রায়।
সকাল থেকেই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, সঙ্গে স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে যেমন বিনামূল্যে ECG, blood pressure, blood sugar এবং দুজন ডাক্তারবাবুকে সঙ্গে নিয়ে আমরা প্রায় 100 মানুষকে নিয়ে এলাকার আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির করালাম। আজকে পরিবেশ সচেতনতা এবং বিজ্ঞান চেতনা আমরা বিষয়ক আজকে আলোচনা শিবিরের ব্যবস্থা করেছিলাম। এরই সঙ্গে সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশিষ্ট কবি শিল্পীদের নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম। ওয়েলফেয়ার সোসাইটি, এই ওয়েলফেয়ার সমিতির সমস্ত মানুষরা আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছেন এবং আগামী দিনে আমাদের সাথে অঙ্গীকার করেছেন যে আমাদের এই সমস্ত কর্মকাণ্ডে তাদের কাছে ভালো লেগেছে, আগামী দিনে আমাদের সঙ্গে আমাদের যেসব পরিকল্পনা আছে, অর্থাৎ রান্নাঘরে বিজ্ঞান শিক্ষা, আকাশ প্রদর্শনী, কুসংস্কার বিরোধী প্রোগ্রাম এবং বৃক্ষরোপণ কর্মসূচি, এগুলো সমস্তটাই এনারা আমাদের সঙ্গে থাকবেন, সদস্য হবেন এবং করবেন।
এসো শ্যামল সুন্দর, আনতপ তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর।
কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যে, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, ভিটে নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই, প্রেরণা যোগানো প্রেম নেই।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক
জগদ্দল থেকে রাজু রায়চৌধুরী, আজকের সংবাদ।